ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর কাজ করে ভাগ্য বদলেছেন নাটোরের অনেক বেকার যুবক। ঘরে বসেই এখন প্রতি মাসে আয় করছেন 25 থেকে 30 হাজার টাকা। নাটোর প্রতিনিধি Mahbub hossain এর পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
মানিক হোসেন পেশায় একজন ফ্রিল্যান্সার। 2013 সালে 5 দিনের আইসিটি লার্নিং অ্যান্ড প্রশিক্ষণ নেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। নাটোর শহরতলির পুলিশ লাইন এলাকায় ভাড়া বাসায় বসে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর মাধ্যমে প্রতি মাসে আয় করছেন 25 থেকে 30 হাজার টাকা।
10 থেকে 12 জনকে শিখিয়েছি এই পর্যন্ত। তো আমার সঙ্গে যারা এখন তিনজন কাজ করতেছে, তিনজন, তারা অবশ্যই ভালো করছে বিধায় আমার আন্ডারে নিয়ে তাদেরকে আমার কাজগুলো শেয়ার করতেছি এবং তাদেরকে কিছু পারিশ্রমিক আমি ওখান থেকে দিচ্ছি।
শুধু মানিক হোসেন নয়, তার দেখা দেখি এখন এ পেশায় নাম লিখিয়েছেন এলাকার অনেকেই।
আমাদের ইনকামের একটা ব্যবস্থা হয়েছে। আমাদের কাজ সাধারণত ডাটা এন্ট্রি কাজ, ইমেল মার্কেটিং, তারপর আপনার ব্লগ কমেন্ট, এগুলো আমরা করে থাকি।
দেখছি অনেকেই কাজ করে, ডলার, বাইরের দেশের আউটসোর্সিং এর মধ্যে ডলার ইনকাম করে, এজন্য এই আসলে এখানে আসা।
এদিকে 200 কোটি টাকা ব্যয়ে নাটোর সহ দেশের বিভিন্ন জেলার 28টি স্থানে Sheikh Kamal IT training and incubation centre স্থাপনের কাজ শুরু হয়েছে। তাছাড়া উত্তরাঞ্চলের 16,000 বেকার তরুণ তরুণীকে IT শিক্ষায় শিক্ষিত করে কর্মসংস্থানের জন্য রাজশাহীতে সিলিকন সিটি নির্মাণ করা হচ্ছে বলে জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী।
আমরা চাই আমাদের উত্তরবঙ্গের তরুণদেরকে তথা সারা বাংলাদেশের তরুণদেরকে আমরা IT শিক্ষায় প্রশিক্ষিত করে একটি দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করব, দক্ষ জনসম্পদে পরিণত করব।
বর্তমানে বাংলাদেশে 6 লাখেরও বেশি IT freelancer রয়েছে। আইসিটি বিভাগ আগামী 2 বছরের মধ্যে আরও 50,000 ফ্রিল্যান্সার তৈরি করে 2021 সাল নাগাদ IT খাতে 500 কোটি ডলার আয়ের টার্গেট নিয়েছে বলেও জানান তিনি। Maasranga news desk.